চুপি চুপি কিছু কথা বলে যদি ভালোবাসা স্বপ্ন আসে।
রিয়াজ পূর্নিমা বাংলা চলচ্চিত্রে একটি জনপ্রিয় রোমান্টিক জুটি।
তোমাকে ছেড়ে বলো
2000 পরবর্তী সময়ে যে কয়েকটি জুটি আলোচিত হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য জুটি হিসেবে রিয়াজ পূর্নিমার নাম অবশ্যই থাকে।
মিষ্টি ঠোঁটে
এই জুটি সর্বমোট 28টি ছবিতে একসাথে অভিনয় করেছেন। সেখান থেকে আজকের ভিডিওতে আমরা দেখব রিয়াজ পূর্নিমা জুটির সেরা 10 ছবি কোনগুলো। রিয়াজ পূর্নিমা জুটির সেরা 10 ছবির এই তালিকাটি তৈরি করেছেন বাংলা চলচ্চিত্র সমালোচক হৃদয় সাহা। তাহলে চলুন জেনে নিই হৃদয় সাহার মতে রিয়াজ পূর্নিমা জুটির সেরা 10 ছবি ছিল কোনগুলো।
যতবার পৃথিবীতে আসব আমি।
রিয়াজ পূর্নিমা জুটির সেরা 10 ছবির এই তালিকায় নাম্বার 10-এ রয়েছে এ জীবন তোমার আমার। পূর্নিমা অভিনীত প্রথম ছবি ছিল এটি, আর প্রথম ছবিতেই পূর্নিমা রিয়াজের বিপরীতে অভিনয় করেন। 1998 সালে মুক্তি পাওয়া জাকির হোসেন রাজু পরিচালিত এই ছবিটিতে অভিনয় করে রিয়াজ পূর্নিমা নজর কাড়েন। তালিকায় নাম্বার 9 রয়েছে সাথী তুমি কার।
খুঁজে নিও, খুঁজে নিও।
2006 সালে মুক্তি পাওয়া এই ছবিটি পরিচালনা করেন এম এম সরকার। ত্রিভুজ প্রেমের এই ছবিতে রিয়াজ পূর্নিমা জুটি ছাড়াও ছিলেন শাকিল খান। টাকা, শহীদুল ইসলাম খোকনের পরিচালনায় রিয়াজ এই একটা মাত্র ছবিতেই অভিনয় করেন। পাশাপাশি পূর্নিমা অনেকদিন পর শহীদুল ইসলাম খোকনের ছবিতে ফিরে আসেন। বাণিজ্যিক ধারার হলেও ছবিটিতে ভিন্ন স্বাদ ছিল। 2005 সালের ঈদ উল ফিতরে মুক্তি পেয়ে ছবিটি মোটামুটি ভালো ব্যবসা করে। এ ছবিতে রিয়াজ পূর্নিমা ছাড়াও আরও ছিলেন সোহেল রানা, আলমগীর সহ আরও অনেকে। জামাই শ্বশুর, 2003 সালে মুক্তি পেয়েছিল পারিবারিক কমেডি ঘরানার এই ছবিটি। ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেছিলেন রিয়াজ ও রাজীব। রাজীবের মেয়ে অর্থাৎ রিয়াজের প্রেমিকার চরিত্রে অভিনয় করেন পূর্নিমা। নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, মূলত শাবনূর রিয়াজ জুটির ছবি হলেও পূর্নিমাও এ ছবিতে বেশ আলোচিত হন। পূর্নিমা স্যাক্রিফাইজিং চরিত্রে এ ছবিতে দর্শক মনে জায়গা করে নেন। রিয়াজ পূর্ণিমার রসায়নও এ ছবিতে আলাদাভাবে নজর করে। 2000 সালে ছবিটি মুক্তি পায় এবং বক্স অফিসে ভালো ব্যবসা করে। আকাশ ছোঁয়া ভালোবাসা, হাবিব, নেন্সি ও এসআই টুটেলের গানে সমৃদ্ধ এস এ হক অলিকের এই আকাশ ছোঁয়া ভালোবাসা ছবিটি রিয়াজ নিজেই প্রযোজনা করেছিলেন। পরিচ্ছন্ন নির্মাণ, সুন্দর গান ও রিয়াজ পূর্ণিমার মুগ্ধ করা অভিনয় ছবিটিকে সুপারহিট করে। মেঘের পরে মেঘ, রিয়াজ পূর্নিমা জুটির একমাত্র মুক্তিযুদ্ধের ছবি ছিল এটি। চাষী নজরুল ইসলাম পরিচালিত এই ছবিটি মুক্তি পায় 2004 সালে। ছবিতে দুজনের অভিনয় ভীষণভাবে প্রশংসিত হয়। হৃদয়ের কথা,
ভালোবাসবো বাসবো
ভালোবাসবো বাসবো রে বন্ধু কিংবা যায় দিন যায় একাকীর মতো গানে সমৃদ্ধ ছবি হৃদয়ের কথা। এস এ হক অলিকের পরিচালনায় এ ছবিটির মাধ্যমে রিয়াজ প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন। ছবিতে রিয়াজের বিপরীতে পূর্ণিমাকে দেখা যায়।
কতটা বছরে সুখ রবে।
2006 সালে এ ছবিটি মুক্তি পায় এবং বক্স অফিসে সুপারহিট ব্যবসা করে। শাস্তি। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে চাষী নজরুল ইসলামের শৈল্পিক ছবি শাস্তি মুক্তি পায় 2005 সালের ঈদুল আজহায়। ছবিটি টেলিভিশনে প্রিমিয়ার করা হয় এবং বেশ প্রশংসিত হয়। এ ছবিতে রিয়াজ পূর্নিমা জুটি ছাড়াও অভিনয় করেছিলেন ইলিয়াস কাঞ্চন এবং চম্পা জুটি। মনের মাঝে তুমি।
মনের মাঝে তুমি,
রিয়াজ পূর্নিমা জুটির সেরা ছবি হিসেবে অনেকের মতোই হৃদয় সাহাও মনের মাঝে তুমি ছবিটিকেই ১ নম্বরে রেখেছেন। এ ছবিটি রিয়াজ পূর্নিমা জুটির সেরা ব্যবসা সফল ছবিও। এই ছবিটির কারণে রিয়াজ পূর্নিমা জুটি মূলত বাংলা সিনেমার একটি উল্লেখযোগ্য জুটি হয়ে আছে। যৌথ প্রযোজনায় এই ছবিটি নির্মাণ করেছিলেন মতিউর রহমান পানু। এ ছবির প্রত্যেকটি গান আজ পর্যন্ত দর্শকদের মুখে মুখে ফেরে।